মোবাইলের ফোন স্টোরেজ কয়েকদিন পরে পরে কিন্তু অটোমেটিক্যালি ফুলফিল হয়ে যায়। আর ফোন স্টোরেজ যদি ফুলফিল হয়ে যায় সেক্ষেত্রে অ্যান্ড্রয়েড ফোনগুলোতে কত ধরনের প্রবলেম হয় সেটা কিন্তু আপনারা সকলেই জানেন। তো বন্ধুরা, কিভাবে আপনার ফোন স্টোরেজ আপনি খালি করতে পারেন, খালি রাখতে পারেন, সেই প্রসেসটাই মূলত এখন আপনাকে দেখিয়ে দিব। অবশ্যই ভিডিওটি টাইমলাইন শেয়ার করে রেখে দেন, যে কোনো সময় কিন্তু আপনার প্রয়োজন পড়তে পারে। ভিডিওটি দেখে আপনার মোবাইলের ফোন স্টোরেজ আপনি খালি করতে পারবেন। তো কাজটা করার জন্য প্রথমেই আপনি আপনার মোবাইল ফোন থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপটি ওপেন করবেন। তারপর ডান পাশে উপরে যে থ্রি ডট রয়েছে, থ্রি ডটে ক্লিক করে আপনি সেটিংস অপশনে চলে আসবেন। একটু নিচের দিকে আসবেন, স্ক্রল করে দেখতে পাবেন স্টোরেজ অ্যান্ড ডাটা নামে একটি অপশন রয়েছে, এটির উপর ক্লিক করবেন। দেন বন্ধুরা, এখানে প্রথমে দেখুন ম্যানেজ স্টোরেজ নামে একটি অপশন রয়েছে, এটিতে ক্লিক করবেন। স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন এই যে দেখুন প্রত্যেকটা আইডি ডান পাশে দেখুন কত কত জায়গা কিন্তু দখল করে আছে, অনেক বড় বড় জায়গা কিন্তু এখানে আমাদের দখল করে আছে। তো আপনি কি করবেন, প্রত্যেকটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন কত ধরনের ফাইল কিন্তু এখানে জমা হয়ে আছে। তো আপনি চাইলে ডান পাশে উপরে যে সিলেক্ট অল নামে যে অপশনটি রয়েছে, এই সিলেক্ট অল অপশনে ক্লিক করে সবগুলো একসাথে সিলেক্ট করতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকে ম্যানুয়ালি একটা একটা সিলেক্ট করতে পারেন এবং উপর যে ডিলিট আইকনটি রয়েছে এই ডিলিট আইকনটিতে ক্লিক করে ডিলিট করে দিতে পারেন। ঠিক আছে, তো বন্ধুরা এইভাবে কিন্তু প্রত্যেকটিতেই আপনারা করতে পারেন, তাহলে কিন্তু ফোন স্টোরেজ খালি হয়ে যাবে। আবারও একটু ব্যাক আসবেন। ব্যাক আসার পরে একটু উপরের দিকে যদি আমরা যাই, এখানে দেখুন লার্জ দেন 5 MB এবং ডান পাশে দেখুন 1.3 জিবি কিন্তু আমার জায়গা এখানে দখল করে আছে। আমি যদি এটার উপর ক্লিক করি, এই যে দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা ফাইলই 5 MB উপরে, অর্থাৎ অনেক ফাইল কিন্তু এখানে জমা হয়ে আছে, প্রায় 1.5 জিবির মতো আমার জায়গা দখল করে আছে। তো এখান থেকে আপনারা চাইলে সিলেক্ট অলে ক্লিক করে আপনি সবগুলো এখান থেকে সিলেক্ট করে ডিলিট করে দিতে পারেন, অথবা কাস্টমাইজ করে আপনি আপনার প্রয়োজন মতো কিন্তু এখান থেকে ডিলিট করে দিতে পারবেন। তো আবার একটু ব্যাকে আসবেন। ব্যাকে আসার পরে এখানে দেখুন নিচের দিকে একটি অপশন রয়েছে when using mobile data নামে, তো এটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এই যে আপনার এখানে যদি আমার মতো এখানে সবগুলোতে টিক চিহ্ন দেওয়া থাকে, তো এখান থেকে আপনি কি করবেন, সবগুলো এখান থেকে আনসিলেক্ট করে দিবেন, দেন আপনি ওকেতে ক্লিক করে দিবেন। তো বন্ধুরা আপনারা যদি আপনাদের মোবাইলে এই কাজগুলো করে দেন তাহলে কিন্তু আর কখনোই অটোমেটিক্যালি আপনার ফোনের যে ফোন স্টোরেজ রয়েছে এটা কখনোই ফুলফিল হবে না, আর কোনো ধরনের প্রবলেম আপনার ফোনে আপনি ফেস করবেন না, আপনার ফোনটা কখনোই হ্যাং করবে না, গরম হয়ে যাবে না, স্লোলি কাজ করবে না। ধন্যবাদ।